খুবই অল্প সময় খুবই সহজভাবে একটি সুন্দর অসাধারণ একটি হাতার ডিজাইন নিয়ে চলে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Hima's Fashion. আমি হিমা, আজ নতুন একটি ভিডিও নতুন একটি ডিজাইন আপনাদের মাঝে নিয়ে এসেছি। তবে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। তবে চলুন কাজটি শুরু করা যাক। প্রথমে আমি সুন্দর করে ভাঁজ করে কাপড়টি বিছিয়ে নিয়ে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। আমি 18 ইঞ্চি লম্বার মাপ, পাশে নিয়ে নিচ্ছি আমি 10 ইঞ্চি। এর পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন 3 ইঞ্চির নিচে একটি দাগ টেনে নিয়ে স্কেলের সাহায্যে সুন্দরভাবে দাগটি আমি টেনে নিচ্ছি। এ পর্যায়ে সামনে থেকে আমি আমার যে বন্ধ ছাড়টি আছে ওইখান থেকে 3 ইঞ্চি দাগ টেনে নিচ্ছি। এরপরে রাউন্ড শেপ করে সুন্দরভাবে আমি হাতার শেপটা করে নিলাম। এ পর্যায়ে মুহুরিতে আমি আমার 6 ইঞ্চি হাতায় 1 ইঞ্চি বাড়িয়ে আমি নিয়েছি। এ পর্যায়ে আমি স্কেলের সাহায্যে শেপটা করে নিলাম। তবে এ পর্যায়ে আমি কাটিংটা করে নিচ্ছি। তবে যত সুন্দর করে কাটিং করবেন অত সুন্দরই আপনার হাতার বা যে কোনো ড্রেসেরই কাটিং সুন্দর, আপনার ড্রেস সুন্দর হবে। এ পর্যায়ে চলে এসেছি আমি মেশিনে। এই যে দেখতে পাচ্ছেন আমি 1 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে তারপরে আমি একটি সুতার সাহায্যে একটি ডুরি তৈরি করে নেব। এই দেখতে পাচ্ছেন সুতা আমি কয়েকটা পাট করে একটু মোটা করে তারপরে যে মাথাটা একটা গিটটা দিয়ে তারপর আমি কাপড়টির ভিতরে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো একটি ডুরি তৈরি করার জন্য এই পদ্ধতিতে খুবই চিকনভাবে একটি ডুরি তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থেকে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি এই সুন্দর ডিজাইনটি তৈরি করে নিয়ে এসেছি আপনাদের জন্য। তবে আলতো হাতে আস্তে আস্তে ধীরে ধীরে আমি সুতাটিকে ভিতর পিঠ থেকে টেনে নিচ্ছি আর উপরের কাপড়টিকে আমি ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করে এই ডুরিটা আমি তৈরি করেছি। এ পর্যায়ে আমি একটি ডুরি তৈরি করেছি। তো এখানে আমি পাশে লম্বায় বেশি কাপড় নেইনি, তাই আমার একাধিক ডুরি তৈরি করতে হয়েছে। এ পর্যায়ে আমি 2 ইঞ্চি করে আমি একটি ডুরি টুকরো টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
একই সাইজে একই মাপে আমি সবগুলো ডুরি কেটে নিচ্ছি। ডুরি তৈরি অসাধারণ একটি ডিজাইন। তবে এই ডুরিগুলি একটু শক্ত হতে হবে, যাতে আপনার এই ডুরিটার প্যাচ দিলে যেন এটা সুন্দরভাবে একটি রাউন্ড হয়ে থাকে। ডুরিগুলিকে একটি একটি করে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডুরিটাকে ভাঁজ করে নিয়েছি। তবে একটি ডুরির ভিতর দিয়ে আরেকটি ডুরি বের করে তারপরে আমি ভিতর থেকে প্যাচ দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। একইভাবে একই প্রসেসে সবগুলো ডুরি আমি এভাবে জয়েন করে নেব। এ পর্যায়ে আপনাদের একটু দেখিয়ে নেই কিভাবে কাজটি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি এই কাজটি করতেছি। তো এ পর্যায়ে আমার কাজটি আলতো হাতে এবং ধীরে ধীরে এই কাজটি আমি করার চেষ্টা করতেছি। তবে কাজটি করার ফাঁকে আপনাদের একটি কথা বলতে চাই। আপনাদের যদি আমার এই ডিজাইনটি একটু হলেও ভালো লেগে থাকে, একটু হলেও যদি উপকারে আসে, তাহলে সুন্দর একটি মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন। এ পর্যায়ে যারা এখনও লাইক করেনি, একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে একটু হলেও কিছু শিখতে পারে এবং আপনাদের জন্য আমি আরও ভালো ভালো কাজ নিয়ে আসতে পারি। আপনাদের একটি কমেন্টেই আমার উৎসাহ যোগায় একটি সুন্দর ভিডিও বানাতে, একটি সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে। তবে এ পর্যায়ে সামনে যেই কাপড়টুকু আছে, এই কাপড়টুকু আমি হালকাভাবে বটে তারপরে আমি এই ডুরির কাপড়টির উপরে আলতো হাতে সুন্দরভাবে বসিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। তারপরে উল্টিয়ে একটি চাপ সিলি দিয়ে নিলাম। এ দেখতে পাচ্ছেন চাপ সিলি দেওয়া হয়ে গেল। এ পর্যায়ে আরেকটি চাপ সিলি দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু টুকরো কাপড় নিয়েছি 1 ইঞ্চি মাপের। এই টুকরো কাপড়টিকে আমি হাফ ইঞ্চি মাথায় রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। এক সাইডে সেলাই দেওয়ার পরে আর এক সাইডেও আমি সেলাইটা করে নিলাম। তবে আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। দেখেন আমার এই ডিজাইনটি কমপ্লিট হয়েছে। এ পর্যায়ে আমি দুটি মাথা একসাথে করে আমি হাতাটিকে জয়েন করে নিচ্ছি। আজ আমার ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট পরে কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।